তোর কথা মনে পড়ে জানিস, সেই শেষবারের দেখা, সেই হাসি, সেই চোখে চোখ রেখে কথা বলা, মনে হয় যেন কালকেরই কথা। তবু কেন এত দূরে লাগে? তুই যখন হাসতিস সেই হাসির মধ্যে একটা আলো ছিল, যেন সব অন্ধকার ভুলিয়ে দিত। আমি এখনও সেই আলোর খোঁজ করি প্রতিটা মুহূর্তে, প্রতিটা নিশ্চুপ রাতে। শেষবার হলেও তোর দেখা চাই, এই কথাটা বুকের মধ্যে আটকে থাকে। কতবার ভেবেছি আর একবার যদি তোকে দেখতে পেতাম, আর একবার যদি তোর সাথে দুটো কথা বলতে পারতাম। কি বলতাম জানি না, হয়তো কিছুই বলতাম না, শুধু চুপ করে তোর দিকে তাকিয়ে থাকতাম, যেন সময়টা থমকে যায়। তুই জানিস, কিছু মানুষের স্মৃতি এমন হয় যেন তাদের ছোঁয়া কখনো মুছে না। তুই ঠিক তেমন। কখনো কখনো মনে হয় তুই কি আমার মতোই এই শূন্যতার টের পাস? তুই কি কখনো রাতের আকাশের দিকে তাকিয়ে ভাবিস আমাদের সেই মুহূর্তগুলো কোথায় হারিয়ে গেল? আমি তো ভাবি, প্রতিবার যখন বাতাসে তোর গন্ধ পাই, যখন কোনো গানে তোর কথা মনে পড়ে, তখন মনে হয় তুই যেন ঠিকই পাশে আছিস, কিন্তু হাত বাড়ালে শুধু খালি হাত। জানিস, কিছু কথা কখনো বলা হয় না, কিন্তু সেগুলোই সবচেয়ে বেশি ওজন বহন করে। আমার বুকের মধ্যে এমন অনেক কথা জমে আছে যেগুলো তোকে বলতে চেয়েছিলাম, হয়তো বলা হয়ে ওঠেনি, হয়তো সময় পাইনি, হ্যাঁ নয়তো সাহস হয়নি। কিন্তু এখন যখন তুই নেই, সেই কথাগুলো আমাকে কুড়ে কুড়ে খায়। মনে হয় আর একটা সুযোগ পেলে, শুধু একটা মুহূর্ত পেলে সব কথা খুলে বলে দিতাম। তো সেই চোখের ভাষা, সে মুচকি হাসি, সেই ছোট ছোট কথার মাঝে লুকিয়ে থাকা ভালোবাসা, এগুলো আমার কাছে এখনও জ্যান্ত। আমি যখন চোখ বন্ধ করি তখন তোকেই দেখতে পাই। তুই যেন বলছিস আমি তুই এখানেই আছি, কিন্তু তুই কোথায়, কেন এত দূরে? শেষবার হলেও আর একবার তো দেখা চাই। তুই জানিস, কিছু মানুষের সাথে সময় কাটানো মানে শুধু হাসি আনন্দ না, তাদের সাথে থাকলে মনে হয় জীবনটা একটু বেশি সুন্দর, একটু বেশি অর্থপূর্ণ। তুই আমার জীবনে সেই রং এনেছিলি, এখন যখন তুই নেই মনে হয় জীবনটা একটা ফিকে ছবি। তবুও আমি তোর স্মৃতি আঁকড়ে ধরে বাঁচি, কারণ তুই যত দূরেই থাকিস আমার হৃদয়ে তোর জায়গা। কারণ তুই যতই দূরে থাকিস আমার হৃদয়ে তোর জায়গা কেউ কখনো নিতে পারবে না। কখনো কখনো জানিস, নিজের সাথে নিজেরই যুদ্ধ লাগে। মন বলে তুই তো চলে গেছিস, তবু কেন তোকে ভুলতে পারি না? কেন প্রতিটা রাস্তার মোড়ে, প্রতিটা কফির কাপে, প্রতিটা পুরনো গানে তোর ছোঁয়া দেখি? তুই কি জানতিস তোর একটা ছোট্ট কথা, একটা মুহূর্ত আমার জন্য কতটা মানে রাখে? হয়তো জানতিস না, হয়তো আমি কখনো বলতে পারিনি। কিন্তু এখন যখন নিস্তব্ধ রাতে একা বসে থাকি তখন মনে হয় আমার সব কথা তোকে শোনানোর জন্যেই জমিয়ে রেখেছিলাম। তুই যদি শুনতিস হয়তো হাসতিস, হয়তো বলতিস এত ভাবিস কেন, সব তো ঠিক হয়ে যাবে। কিন্তু তুই তো জানিস না, তুই ছাড়া কিছুই ঠিক নেই। জানিস, কখনো কখনো আমি ভাবি যদি সময়কে পেছনে ফেরানো যেত, যদি সেই দিনগুলোতে ফিরে যেতে পারতাম যখন তুই আমার পাশে ছিলি, আমি হয়তো আরও বেশি সময় তোর সাথে কাটাতাম, আরও বেশি করে তোর কথা শুনতাম, তো সেই ছোট ছোট অভিযোগ, সেই হাসি, সেই রাগ, সব কিছুকে আরও গভীরভাবে মনে রাখতাম। কিন্তু সবাই তো কাউকে অপেক্ষা করে না, তাই না? তোর কথা মনে পড়লে না মাঝে মাঝে হাসি পাই। কিভাবে তুই আমাকে ঠাট্টা করতিস, কিভাবে আমার কথায় হেসে গড়াগড়ি দিতিস। আর এখন এই হাসির শব্দ শুধু আমার মনে গুঞ্জন তোলে। আমি যখন চোখ বন্ধ করি তখনও তো সেই হাসি দেখতে পাই, কিন্তু যখন চোখ খুলি তখন শুধুই শূন্যতা। মনে হয় তুই যেন একটা স্বপ্ন ছিলি, যেটা সকাল হতেই মিলিয়ে গেছে। তবু জানিস, আমি হাল ছাড়িনি। আমি এখনো বিশ্বাস করি হয়তো কোথাও কোনো এক মুহূর্তে তুই আবার হ্যাঁ আমার সামনে এসে দাঁড়াবি। হয়তো সে একই হাসি নিয়ে, সে একই চোখের ভাষায় আমাকে বলবে, দেখ আমি তো এখানেই ছিলাম। আমি সেই মুহূর্তের জন্য অপেক্ষা করি, শেষবার হলেও তোর দেখা চাই, কারণ তুই আমার জীবনের সেই অধ্যায় যেটা কখনো শেষ হয় না। জীবনটা কখনো কখনো একটা অসমাপ্ত গল্পের মতো লাগে, তাই না? যেখানে তুই ছিলি মূল চরিত্র আর আমি শুধু তোর ছায়া। তোর চলে যাওয়ার পর থেকে সে গল্পটা যেন থমকে গেছে। আমি প্রতিদিন ভাবি, কি হতো যদি তুই থাকতিস, কিভাবে আমাদের দিনগুলো কাটত। হয়তো সে একই রুটিন, সে একই হাসি কান্না, কিন্তু সব কিছুতে তোর ছোঁয়া থাকতো। এখন যখন একা হাঁটি মনে হয় তুই যেন পাশে হাঁটছিস, কিন্তু হাত বাড়ালেই শুধু বাতাস। কখনো কখনো তোর স্মৃতি আমাকে এতটা কষ্ট দেয়, হুম, চোখের জল আটকাতে পারি না। কেন তুই চলে গেলি? কেন আমাদের মাঝে এতটা দূরত্ব? প্রশ্নগুলো আমাকে না ঘুমোতে দেয় না। আমি যখন বিছানায় শুয়ে থাকি তখন মনে হয় তুই যেন ডাকছিস, আয় আমার কাছে আয়। কিন্তু তুই তো নেই, শুধু আমার মনের খেলা। তবু সেই খেলাতেই আমি বাঁচি, কারণ তুই না থেকেও আমার সব কিছু। জানিস, কিছু ভালোবাসা এমন হয় যা কখনো শেষ হয় না। তুই আমার সেই ভালোবাসা। তোর কথা মনে পড়লে মনে হয় জীবনটা একটা যাত্রা, আর তুই আমার সঙ্গী।
কিন্তু যাত্রাটা যখন একা হয় তখন প্রতিটা পদক্ষেপ ভারী লাগে। আমি তোর জন্য অপেক্ষা করি, হয়তো একটা চিঠি, একটা কল বা শুধু একটা স্মৃতি। কিন্তু সবচেয়ে বেশি চাই তোর দেখা, শেষবার হলেও তোর দেখা চাই। তো সেই ছোট ছোট অভ্যাসগুলো মনে পড়ে, কিভাবে তুই চা খেতিস, কিভাবে বই পড়তিস, কিভাবে আমার দিকে তাকিয়ে হাসতিস, এগুলো আমার কাছে এখনও তাজা। আমি যখন সে জায়গাগুলোতে যাই যেখানে আমরা একসাথে ছিলাম, তখন না মনে হয় যে তুই যেন সেখানেই আছিস, কিন্তু নেই, শুধু আমার হৃদয়ের কোণে তুই বাস করিস। কখনো কখনো আমি নিজেকে বলি, চল ভুলে যা, নতুন করে শুরু কর। কিন্তু কি করে ভুলি? তুই তো আমার অংশ, তোর ছাড়া আমি অসম্পূর্ণ। মনে হয় জীবনটা একটা পাজল, তুই সেই শেষ পিস, তুই ছাড়া সবকিছু অসম্পূর্ণ। আমি তোর জন্য লড়াই করি প্রতিদিন। হয়তো একদিন তুই ফিরে আসবি, হয়তো না, কিন্তু আমার ভালোবাসা কখনো কমবে না। জীবনের কিছু মুহূর্ত এমন হয় যা কখনো ভোলা যায় না। তোর সাথে কাটানো সেই সন্ধ্যাগুলো, যখন আমরা চুপ করে বসে থাকতাম, শুধু একে অপরের উপস্থিতি অনুভব করতাম, কোনো কথা না বলেও যেন সব কথা বলা হয়ে যেত। এখন যখন একা বসে আছি, মনে হয় সেই নীরবতা আমাকে ঘিরে ধরে, কিন্তু তুই নেই, শুধু সেই নীরবতা আরও গভীর হয়। আমি তোর কথা ভাবি, তোর সেই নরম কণ্ঠস্বর মনে করি, আর মনে হয় হৃদয়টা ভেঙে পড়েছে। কখনো কখনো আমি তোর পুরনো ছবিগুলোও দেখি, সেই ছবিতে তোর হাসি, তোর চোখ, সব কিছু যেন জীবন্ত। আমি হাত দিয়ে ছুঁয়ে দেখি যেন তুই সত্যি সত্যি সেখানে আছিস, কিন্তু না, শুধু কাগজের ছবি। তবু সেই ছবিগুলো আমার কাছে মূল্যবান, কারণ তাতে তোর অংশ আছে। আমি ভাবি, তুই কি এখনো সেই হাসি হাসিস? তুই কি আমার মতোই সেই স্মৃতি আঁকড়ে ধরে আছিস? হয়তো হ্যাঁ, হয়তো না, কিন্তু আমার জন্য তুই সবসময়ই একই আছিস। তোর চলে যাওয়ার পর থেকে না আমি নিজেকে বোঝাই জীবন চলতে হবে, কিন্তু কি করে চলে? প্রতিটা দিন যেন একটা যুদ্ধ। সকালে উঠে মনে হয় তুই তো আমার পাশে নেই, রাতে শোয়ার সময় মনে হয় তোর কথা না বলে কি করে ঘুমাই। আমি তোর জন্য লেখা কিছু চিঠি লিখি, যা কখনো পাঠাই না। সেই চিঠিতে আমার সব কথা, সব অনুভূতি হয়তো একদিন তুই পড়বি, আবার হয়তো পড়বিও না, কিন্তু লিখে আমি হালকা হই। জানিস, ভালোবাসা কখনো মরে না। তুই যত দূরে থাকিস আমার ভালোবাসা ততই গভীর হয়। আমি তোর জন্য প্রার্থনা করি যেন তুই সুখে থাকিস, কিন্তু সেই প্রার্থনার মাঝে আমার একটা ছোট্ট আশা থাকে যেন তুই আমাকে ভুলে না যাস, যেন তোর মনে আমার জায়গা থাকে। শেষবার হলেও তোর দেখা চাই, কারণ তোর ছাড়া এই জীবনটা অর্থহীন। কখনো কখনো আমি ভাবি আমাদের সেই প্রথম দেখা, কিভাবে তুই আমার জীবনে এলি, কিভাবে সব কিছু বদলে গেল।
তুই আমাকে শিখিয়েছিলি ভালোবাসতে, বিশ্বাস করতে। এখন যখন তুই নেই, আমি সেই শিক্ষা নিয়ে বাঁচি। কিন্তু মনে হয় তুই না থাকলে সব কিছু অসম্পূর্ণ। আমি তোর জন্য অপেক্ষা করি, হুম, প্রতিটা মুহূর্তেই করি। হয়তো একদিন তুই ফিরে আসবি, হুম, হয়তো না, কিন্তু আমার হৃদয় তোর জন্য সবসময় খোলা। তুই না থাকলেও আমার হৃদয় তোর নাম লেখা আছে। শেষবার হলেও তোর দেখা চাই। এই আশা কখনো মরবে না।